নমস্কার বন্ধুরা, শুভ সকাল। Puspor bangal heshel-এ আপনাদের স্বাগত। আজ আমি বানিয়ে দেখাবো বাঙাল বাড়ির ঢেলা ফেসা মাছের ঝোল। সেই জন্য সবার প্রথমে কড়াইতে কিছুটা জিরে শুকনো খোলায় আমি ভেজে নেব। জিরে ভেজে নামিয়ে নিয়েছি। এবার মাছের ওপর সবার প্রথমে দিয়ে দেব লবণ পরিমাণ মতন, আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো, আর দেব সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো। এবার দেব অল্প পরিমাণে আটা, যেন মাছটা ভেঙে না যায়, লেগেও না যায়। আর দিয়ে দেবো একটু কাঁচা সর্ষের তেল। দিয়ে এটাকে ভালোভাবে মাখিয়ে নেব। এদিকে কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো মাছ ভাজার জন্য। একটু তেলের পরিমাণটা বেশি দিতে হবে, কেন আমার মাছের পরিমাণটা অনেকটা, তাই তেল দিয়ে দিলাম। এইবার এটাকে বেশ ভালোভাবে মাখিয়ে নেব নুন, হলুদ, কাঁচা তেল, আটা, লঙ্কার গুঁড়োর সাথে। খুব সুন্দরভাবে মাছে হলুদ নুন মাখানো হয়ে গেছে। আর এইদিকে দেখুন তেলও খুব ভালোভাবে গরম হয়ে গেছে। যতক্ষণ না তেলে ধোঁয়া উঠবে মাছ দেবেন না, তাহলে মাছ ভেঙে যাবে। এ মাছের স্বাদও কিন্তু ইলিশ মাছের থেকে কোনো অংশে কম যায় না। এবার একে একে সব মাছের পিসগুলো আমি ভেজে তুলে নেব। অবশ্যই ঢাকা চাপা দিয়ে ভাজবেন, কেননা ফাটে খুব। মাছগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এই মাছ মাখানো মশলাটার উপরেই কটা বেগুন কেটে রেখেছিলাম, বেগুনগুলো এবার লাল লাল করে ভেজে তুলে নেব। বেগুনটা সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। বেগুন ভাজা নামিয়ে নিয়েছি। এবার ওই তেলেই আমি ফোড়নে দিয়ে দেবো কালো জিরে, আর দিয়ে দেবো লম্বা করে টুকরো করে রেখেছি আলু। ওই নুন হলুদ সমেতই দিয়ে দিলাম। দিয়ে এবার ঢাকা দিয়ে দিয়ে আলুটাকে লাল লাল করে ভেজে নেবো। ততক্ষণ আমি একটা মশলা বানিয়ে নেবো। একটুখানি আদা, একটা টমেটো আর একটা পেঁয়াজ, এটার একটা মিহি পেস্ট করে নিয়ে আসছি। আলুটা খুব সুন্দরভাবে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এই সময় পেঁয়াজ, আদা আর টমেটোর পেস্টটা দিয়ে দেবো পুরোটা। এই বেশ ভালোভাবে কষিয়ে নেবো যতক্ষণ না তেল ছাড়ে। এই সময় খুব ছিটকাবে, সেই জন্য আমি লবণটা দিয়ে দেবো এখন, তাহলে আর ছিটকাবে না। পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে কষাবো। মশলা থেকে দেখুন তেল ছাড়ছে। এই সময় দিয়ে দেবো মিক্সির বাটি ধোয়া জলটা। ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দেবো মশলার সাথে, যেন মশলাটা পুড়ে না যায়।
এবার এটা ফুটতে আরম্ভ করেছে, এই সময় দিয়ে দেবো পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। আপনারা বাটা লঙ্কাও দিতে পারেন। আর দেবো হলুদ গুঁড়ো। দিয়ে বেশ ভালো করে আবারও কষাবো। খুব সুন্দরভাবে মশলা কষানো হয়ে গেছে, সাইড থেকে তেল ছাড়ছে, দেখুন একদম শুকনো শুকনো হয়ে গেছে। আলুও অলরেডি সিদ্ধ হয়ে এসছে, আর একটুখানি সিদ্ধ হলেই হয়ে যাবে। এই সময় দিয়ে দেবো ঝোলের জন্য জল। যে যেরকম ঝোল খাবেন সেইভাবে জল দেবেন। এই পরিমাণে আমি জল দিয়ে দিয়েছি। এবার ঢাকা চাপা দিয়ে ফুটতে দেবো 3 থেকে 4 মিনিটের জন্য। দেখুন ঝোলটা কি সুন্দরভাবে ফুটছে। এই সময় আমি দিয়ে দেবো ভেজে রাখা মাছ আর বেগুন একসাথে। হালকা হাতে নেড়ে চেড়ে ঝোলের সাথে মিশিয়ে দেবো। এবার ঢাকা চাপা দিয়ে আবারও ফুটতে দেবো। এটা আবারও 3 থেকে 4 মিনিটের জন্য ফুটতে দেবো। পাতলা ঝোল যত ফোটে তত টেস্ট বেশি বাড়ে। মাছের ঝোল প্রায় রেডি হয়ে এসছে। এই সময় দিয়ে দেবো রোস্টেড জিরে পাউডার। যেরকম মাছ থাকবে সেরকম পরিমাণ মতন আপনারা দেবেন ওপর থেকে। আর এর ফ্লেভারটা কিন্তু খুব সুন্দর হয়। আর দিয়ে দেবো কাঁচা পাকা চেরা লঙ্কা 3-4টে। এটাতে ফ্লেভারও হবে, যার ঝাল প্রয়োজন সে পাতে ডলে খেতেও পারবে। আর দেবো বেশ খানিকটা ফ্রেশ ধনে পাতা। একদম রেডি হয়ে গেছে আমাদের বাঙাল বাড়ির ঢেলা ফেসা মাছের ঝোল। এইভাবে বানিয়ে গরম গরম ভাতের সাথে সব পরিবারে উপভোগ করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন Puspor bangal heshel। ফিরে আসছি পরের ভিডিওতে।